আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিজ্ঞান অনুশীলন বইয়ে জীবজগতের বংশলতিকা এই চ্যাপ্টারটা পড়ছিলাম। এই চ্যাপ্টারের প্রথম ও দ্বিতীয় সেশন নিয়ে আমি এর পূর্বে আলোচনা করেছিলাম। তোমরা যারা প্রথম ও দ্বিতীয় সেশনের ক্লাসটি করনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে সেই ক্লাসটি করে নিও। আজকের ক্লাসে আমরা তৃতীয় ও চতুর্থ সেশন পড়ব। কোষে জীবের বৈশিষ্ট্য কোথায় সংরক্ষিত হয় তা তো জানলে, এখন প্রশ্ন হলো এই অজস্র জীবের বৈশিষ্ট্যসমূহ কিভাবে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়? শৈশব থেকে বৃদ্ধকাল পর্যন্ত একই বৈশিষ্ট্য কিভাবে আমরা বয়ে নিয়ে বেড়াই? এই প্রশ্নের উত্তর পেতে হলে আগে বোঝা দরকার জীবের শারীরিক বৃদ্ধি বা বংশবৃদ্ধি কিভাবে ঘটে। এই বিষয়গুলো নিয়ে আমরা এর পূর্বে আলোচনা করেছিলাম। এখন আমরা আগে দেখে নেই জীবের শারীরিক বৃদ্ধি বা বংশবৃদ্ধি কিভাবে ঘটে। প্রতিটি জীবদেহ কোষ দিয়ে তৈরি। একটিমাত্র কোষ দিয়ে প্রতিটি জীবের জীবন শুরু হয়। বিভাজনের মাধ্যমে কোষের সংখ্যা বৃদ্ধি জীবদেহের একটি স্বাভাবিক এবং অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোনো কোনো জীবের দেহ একটিমাত্র কোষ দিয়ে গঠিত, এদের বলা হয় এককোষী জীব, যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা, প্লাসমোডিয়াম ইত্যাদি। এককোষী জীব বিভাজনের মাধ্যমে একটি থেকে অসংখ্য এককোষী জীব উৎপন্ন করে। আবার অনেক জীব একাধিক কোষ দিয়ে গঠিত, এদের বলা হয় বহুকোষী জীব। মানুষ, বটগাছ, তিমি গাছ ইত্যাদি জীব কোটি কোটি কোষ দিয়ে গঠিত। কোষ বিভাজনের মাধ্যমে পুং ও স্ত্রী গ্যামেট সৃষ্টি হয়ে নতুন প্রজন্মের জন্ম হয়। জীবের বৃদ্ধি ও প্রজননের উদ্দেশ্যে কোষ বিভাজনের মাধ্যমে কোষের সংখ্যার বৃদ্ধি ঘটে থাকে। এভাবেই জীবের শারীরিক বৃদ্ধি বা বংশবৃদ্ধি হয়ে থাকে। জীবের বৃদ্ধি বা বংশবৃদ্ধির জন্য কোষীয় পর্যায়ে যে ঘটনাটি ঘটে তা হলো কোষ বিভাজন। এই বিভাজনের আবার রকম ফের আছে। এর আগে সবুজ বন্ধুর শিখন অভিজ্ঞতা চলাকালে তোমরা অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কে জেনেছ। শিক্ষার্থীরা, আমরা কিন্তু সবুজ বন্ধু চ্যাপ্টারটি অনেক সুন্দরভাবে পড়িয়ে দিয়েছিলাম। তোমরা যারা সবুজ বন্ধু চ্যাপ্টারটি এখনো কমপ্লিট করোনি তারা আমাদের প্লেলিস্ট থেকে সবুজ বন্ধু চ্যাপ্টারটি কমপ্লিট করে নিও। এককোষী জীবের ক্ষেত্রে যে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হয়, আবার বহুকোষী জীবের বৃদ্ধিকালে মাইটোসিস প্রক্রিয়ায় কোষের সমস্ত বৈশিষ্ট্য অপরিবর্তিতভাবে ধারণ করে। প্রতিটি কোষ দুটি অপত্য কোষে বিভক্ত হয়, তা তোমরা ইতোমধ্যেই জানো। তারপরেও আরেকবার মনে করে নিতে এই দুটি প্রক্রিয়া একবার ছালিয়ে নাও। এই প্রক্রিয়াগুলো মনে করতে তোমরা আমাদের ক্লাসগুলো একবার দেখে নিও। এবার আসা যাক মানুষ সহ নানা ধরনের জীবের বংশবৃদ্ধির ক্ষেত্রে কোষীয় পর্যায়ে কি ঘটে সেই বিষয়ে। অনুসন্ধানী পাঠ বই থেকে মিয়োসিস কোষ বিভাজনের ধাপগুলো পড়ে দলে আলোচনা করো। খাতায় বা বোর্ডে এঁকে মিয়োসিস এক ও মিয়োসিস দুই এর ধাপগুলোতে কি ঘটে এবং কিভাবে একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয় সেই প্রক্রিয়া শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো। মিয়োসিস কোষ বিভাজনের ধাপসমূহ। শিক্ষার্থীরা, আমরা এখন অনুসন্ধানী পাঠ বই থেকে মিয়োসিস কোষ বিভাজনের ধাপসমূহ দেখে নিব।
মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে মিয়োসিস এক এবং মিয়োসিস দুই এই দুটি প্রধান পর্যায়ে ভাগ করা যায়। প্রথম মিয়োসিস এক পর্যায়ে প্রতি জোড়া ক্রোমোজোম থেকে একটি করে ক্রোমোজোম নিয়ে দুটি কোষ তৈরি হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি করে সর্বমোট চারটি অপত্য কোষের সৃষ্টি করে। মিয়োসিস এক পর্যায়কে প্রোফেজ এক, মেটাফেজ এক, অ্যানাফেজ এক এবং টেলোফেজ এক এই চারটি মূল পর্যায়ে ভাগ করা যায়। একইভাবে মিয়োসিস দুই পর্যায়কে প্রোফেজ দুই, মেটাফেজ দুই, অ্যানাফেজ দুই এবং টেলোফেজ দুই এই চারটি পর্যায়ে ভাগ করা যায়। পরের পৃষ্ঠায় দেওয়া ছবিতে একই ধরনের একজোড়া ক্রোমোজোম সংবলিত একটি ডিপ্লয়েড কোষের মিয়োসিস এক এবং মিয়োসিস দুই এর বিভিন্ন পর্যায়ে রূপান্তর দেখানো হয়েছে। মানুষের বেলায় এক জোড়ার পরিবর্তে তেইশ জোড়া ক্রোমোজোম দিয়ে শুরু হতো। মিয়োসিস প্রক্রিয়া শুরু হওয়ার আগে কোষচক্রের ইন্টারফেস পর্যায়ে ডিপ্লয়েড কোষের একই ধরনের ক্রোমোজোম দুইটি আরেকটি করে প্রতিলিপি তৈরি করে। মিয়োসিস একের ধাপটি আগে আমরা দেখি। ডিপ্লয়েড কোষ প্রতিটি ক্রোমোজোম দুইটি করে, এই যেখানে একটি ডিপ্লয়েড কোষ রয়েছে। প্রথমে ইন্টারফেস পর্যায়ে এখানে ক্রোমোজোম দুইটি আরেকটি করে প্রতিলিপি তৈরি করে, দুইটি ক্রোমোজোম দুইটি প্রতিলিপি তৈরি করে নিল। এরপর প্রোফেজ এক ক্রোমোজোমগুলো নিজেদের মধ্যে জোড় বাঁধে, পরস্পরের মধ্যে ডিএনএ বিনিময় করে। এখানে দেখো ক্রোমোজোমগুলো নিজেদের মধ্যে প্রথমে জোড়া বাঁধলো, বাঁধার পরে তারা পরস্পরের মধ্যে ডিএনএ বিনিময় করলো, এটাকে বলা হয় ক্রসিং ওভার। এরপর মেটাফেজ একে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয়ে যায়। অ্যানাফেজ এক ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে আকর্ষিত হয়, এই যে দুই মেরুর দিকে ক্রোমোজোমগুলো আকর্ষিত হচ্ছে, দুই দিকে সরে যাচ্ছে। এরপর কোষের মধ্যভাগ সংকুচিত হয় টেলোফেজ এক ও সাইটোকাইনেসিস পর্যায়ে। এখান থেকে মিয়োসিস দুই পর্যায়ে শুরু হয়। কোষের মধ্যভাগ সংকুচিত হওয়ার পর প্রোফেজ দুই শুরু হয় এবং দুটি অপত্য কোষে বিভক্ত হয়ে যায়। এখানে সংকুচিত হয়ে দুটি অপত্য কোষে বিভক্ত হয়ে গেল। এরপর মেটাফেজ দুই ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হতে থাকে। এরপর ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে আকর্ষিত হয়, হয়ে অ্যানাফেজ দুই সংগঠিত হয়। অ্যানাফেজ দুই এর পর আবার সেই কোষের মধ্যভাগে সংকুচিত হয়। প্রথম দিকে আমরা যেরকম দেখলাম টেলোফেজ একে কোষের মধ্যভাগ সংকুচিত হয়ে প্রোফেজ দুই হলো। এরপর একইভাবে কোষের মধ্যভাগ সংকুচিত হয়ে দুইটি থেকে আমাদের চারটি হ্যাপ্লয়েড কোষে বিভক্ত হয়ে গেল। আমরা এখানে দেখতে পেলাম একজোড়া ক্রোমোজোমের একটি ডিপ্লয়েড কোষ মিয়োসিস প্রক্রিয়ায় একটি ক্রোমোজোম সংবলিত চারটি হ্যাপ্লয়েড কোষে বিভাজিত হয়ে গেল। শুরুতেই আমাদের এক জোড়া ক্রোমোজোম ছিল, এই এক জোড়া ক্রোমোজোম থেকে আমরা চারটি হ্যাপ্লয়েড কোষ পেয়ে গেলাম। প্রোফেজ এক ক্রোমোজোমগুলো নিজেদের মধ্যে জোড় বাঁধে এবং পরস্পরের মধ্যে ডিএনএ বিনিময় করে, একে ক্রসিং ওভার বলা হয়। মেটাফেজ এক ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয়। অ্যানাফেজ এক ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে আকর্ষিত হয়। টেলোফেজ এক এবং সাইটোকাইনেসিস কোষের মধ্যভাগ সংকুচিত হয়। প্রোফেজ দুই দুটি অপত্য কোষে বিভক্ত হয়। মেটাফেজ দুই অপত্য কোষের ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয়। অ্যানাফেজ দুই ক্রোমাটিডগুলো দুই মেরুর দিকে আকর্ষিত হয়। টেলোফেজ দুই এবং সাইটোকাইনেসিস কোষের মধ্যভাগ সংকুচিত হয়ে চারটি হ্যাপ্লয়েড কোষে বিভক্ত হয়।
তোমরা এই পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবে। কোষ বিভাজনের গুরুত্ব। মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম। নিচে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় উল্লেখ করা হলো। এক নম্বর, ডিপ্লয়েড জীবে মিয়োসিসের ফলে গ্যামিট বা জনন কোষ তৈরি হয়। যৌন প্রক্রিয়ায় জনন কোষে মিলনের মাধ্যমে বংশবিস্তার হয় বলে মিয়োসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্ভব নয়। দুই নম্বর, বংশানুক্রমে প্রজাতির স্বকীয়তা রক্ষা করার জন্য ক্রোমোজোম সংখ্যা সঠিক থাকতে হয়। মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অপরিবর্তিত থাকে। তিন নম্বর, মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতে বৈচিত্র্য সৃষ্টি হয়েছে। আমরা অনুসন্ধানী পাঠ বই থেকে এই অংশটুকু পড়ে নিলাম। এবার আগের প্রশ্নটা আরেকবার ভাবো, জীবের বৈশিষ্ট্যসমূহ কিভাবে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে প্রবাহিত হয়? আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। জীবের বৈশিষ্ট্য না হয় শনাক্ত করা গেল, কিন্তু জীবের বৈশিষ্ট্যগুলো নির্ধারিত হয় কিভাবে? জীবের সকল চারিত্রিক বৈশিষ্ট্যকে বংশগতির তথ্য বলা হয়। ক্রোমোজোমের অন্যতম গুরুত্বপূর্ণ অংশের নাম হলো জিন। জিন বংশগতির ধারক ও বাহক। জীবের এক একটি বৈশিষ্ট্য এক বা একাধিক জিন দ্বারা নিয়ন্ত্রিত। কোনো প্রজাতির জিনোমে বিভিন্ন বৈশিষ্ট্যের জিন থাকে। মাতা পিতার বৈশিষ্ট্যগুলো এই জিনের মাধ্যমে সঞ্চারিত হয় এবং জীবের বৈশিষ্ট্যগুলো নির্ধারিত হয়। নেক্সট কোশ্চেন ছিল, তোমরা ইতিমধ্যে জানো জীবের গঠনের একক হচ্ছে কোষ, কিন্তু কোষের কোন অংশ জীবের বৈশিষ্ট্যসমূহ ধারণ করে? কোষের নিউক্লিয়াস জীবের বৈশিষ্ট্যসমূহ ধারণ করে। নিউক্লিয়াসে অবস্থান করে ক্রোমোজোম, আর ক্রোমোজোমে থাকে ডিএনএ, যার গুরুত্বপূর্ণ অংশ হলো জিন। এই জিন তথা ডিএনএ জীবের বৈশিষ্ট্যসমূহ ধারণ করে। আর এই বৈশিষ্ট্য কিভাবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হয়? জীবের যে কোনো বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় সকল তথ্য ডিএনএতে সংরক্ষিত থাকে। ডিএনএ মাতা পিতার বৈশিষ্ট্য সরাসরি তার সন্তান সন্ততিদের মাঝে নিয়ে আসে, যেটি বংশগতি নামে পরিচিত। বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য ডিএনএ বংশগতির ধারক ও বাহক হিসেবে কাজ করে। ক্রোমোজোমে অবস্থিত এই ডিএনএ মিয়োসিস কোষ বিভাজনের সময় সরাসরি পিতামাতা থেকে পরবর্তী বংশধরে স্থানান্তরিত হয়। এভাবে জীবের বৈশিষ্ট্যসমূহ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হয়। শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের এই ক্লাসগুলো করার মাধ্যমে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তোমাদের পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।